তুমি এটা বেশি পছন্দ করো? হুম, এটা কি পছন্দ করো?
তিহান, তোমার আব্বু তোমার জন্য কি আনছে বাবা? বিস্কিট আনছে? এটা তোমার ফেভারিট বিস্কিট। এটা তোমার ফেভারিট বিস্কিট। দেখি কিভাবে খাও, দেখি খাও তো দেখি কিরকম মজা, টেস্ট। আব্বু, তিহান, ও তিহান, আব্বু টেস্ট আছে? টেস্ট
বাবা এটা খাও, শেষ করো।
টেস্ট।
হ্যাঁ খাও, তো খাবো তো এটা খাও, এটা শেষ করে দাও।
না,
এটা শেষ করলে আরেকটা দিব। হ্যাঁ এটা এটা খাও আগে,
না,
আরেকটা দিব তো। তুমি এটি খাবা? তুমি খাবা এটি? তুমি তো এটি খাও না বাবা।
খাই
না, এটি তোমার আম্মু, তোমার আব্বু,
খাবো খাবো
তোমারটা তো দাম বেশি বাবা। তুমি তো বাবা, তুমি তো সস্তা জিনিস খাও না বাবা।
খাবো খাবো খাবো
হুম, তুমি খালি সস্তা খালি জুস খাও খালি।
খাবো খাবো খাবো।
বাবা খাবা?
হুম দে
এটা এটা কি দেখছো? হুম, কি এটা? এটা বিস্কিট না বাবা, এটা হচ্ছে কোকা কোলা বাবা, কোকা কোলা, কোকা কোলা নুডলস বাবা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি সব কিছু তিহানের জন্য আনছো,
সব তিহানের টাকাগুলো তো তিহানের।
আমাদের জন্য কি আনছো?
তোমার কি টাকা আছে?
না, আমার তো টাকা নাই, সব পয়সা আছে, সব তিহানের।
তাহলে সব তিহানের টাকা কেন বাবা? সব হলো আমার বাবার টাকা কেন? দেখছো বাবা, কোয়ালিটি বাবা, এটা কোয়ালিটি। হুম, খাবা? তোমরা মনে বলবা ডেলি একটা একটা করে রান্না করতে, ঠিক আছে? হুম বাবা, সাই হালাল লেখা আছে না? আছে। হ্যাঁ সুন্দর, এমনি ধরো। এই খাবা?
তুমি সব কিছু তিহানের জন্য আনলা, আমাদের জন্য আনলা না যে।
তোমার কি টাকা আছে
তাহলে আমরা রান্না করে দিব না তিহানকে।
বাবা? হুম,
সব তিহানের।
সব তিহানের, সব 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 আমার বাসার। বিস্কুটটা কি করছো বাবা? বিস্কিট এটা খাও না। এই
মজা আছে তিহান?
হুম, এটা এটা দেখবা, এই এমনি দেখবা।
খাবো।
খাবো খাবো
হুম, এটা খাবা? এটা এক কেজি আনলে এমনি বাবা রান্না, এটা এমনি খানা তো।
খাবো
আম্মু তোমার জন্য এটা রান্না করবো বাবা,
খাবো
ও রান্না করবো, রান্না রান্না এটা এভাবে খায় না, রান্না
এটা এভাবে খাই না তো বাবা।
খাবো
ওই চুলাতে বাবা রান্না করলে তুমি খাবা, ঠিক আছে?
খাবো।
ও এটা খাবা? আচ্ছা এটা খাওয়া যায়। ঠিক আছে, অলি আমাদের ছোট ভাই কেন বাবা,
অলি আহমদ কে? অলি আহমদ কে?
গ্র্যান্ডফাদার।
তিহানের গ্র্যান্ডফাদার।
হুম হুম
হ্যাঁ বাবা, তুমি পড়ে যাবা।
বাবা পড়ে যাবা বাবা। এটা আমার বাসার তো আমি
তোমার আব্বুকে আপা দিয়েছো? আম্মুকে একটা দাও। দিবা? আম্মুকে আপা দিবা তুমি? কেন বাবা, আম্মুকে ভালোবাসো না?
বাবা
ও বাসে না। তোমার আব্বুকে দেখলে তুমি আম্মুকে আর ভালোবাসো না কেন বাবা?
বাবা বাবা ও বাবা আর পাখি রে, ও পাখি এলো, পাখি এলো বাসা। বাবা তিহান, বাবা তিহান, এগুলো তোমার বেশি পছন্দ, তুমি লাইক করো?
বাবান বাবান দেব
হ্যাঁ, বাবান দেখবা? বাবান কে?
বাবান
বাবান দেখবা না ইফরাজ দেখবা?
এবার দেব।
ইফরাজকে দেখবা? আচ্ছা আসো আসো আসো। তিহান সবসময় ইফরাজের ভিডিও দেখে না। এই যে ইফরাজ আসছে, দেখো ইফরাজকে দেখো।
মাম্মি মাম্মি পাখি আপেল না
বলো। পাখি আপেল কোথায় দেখেছো তুমি? কোথায় দেখি, কোথায় দেখি তো?
এই দেখো, এই তো।
ও তাই তো। আচ্ছা চলো তোমার জন্য বানাই।
আব্বু, তিহান, তিহান আব্বু, তুমি ইফরাজ দেখতে ভালোবাসো?
হুম।
দুধ খাও,
হুম, দাও, সব দিবে না তো, দাও খাও।
খাও তিহান, দুধ খাও, দুধ খাও।